প্রশ্ন দিচ্ছে, হুজুর আপনার কি, ও আপনি পড়াশোনা করেছেন কোথায়? আমি পড়াশোনা করেছি
অনেকজনের জুবায়ের আহমাদ তাশরীফের এই বিষয়টা নিয়ে হাজারো প্রশ্ন, অর্থাৎ তার পড়ালেখা কতদূর, তার যোগ্যতা কতদূর এবং সে যে ওয়াজ করে তার কি এই ওয়াজ করার যোগ্যতা হয়েছে কিনা, বা তার বয়স কত এবং বিবাহ করেছে কিনা, বা অর্থাৎ তার লাইফ স্টাইল বিষয় নিয়ে, অর্থাৎ লাইফে সে কি করেছে বা কি করছে বা তার লাইফ স্টাইল নিয়ে আজকে সে ওয়াজের মধ্যে কোন এক ব্যক্তি প্রশ্ন করেছে, সে প্রশ্ন জবাবটা দিয়েছেন। তো চলুন আগে তার বক্তব্যটি শুনি, সে কতদূর পড়ালেখা করেছে এবং তার লাইফ স্টাইল সম্পর্কে, তারপর বাকি কথা বলবো ইনশাআল্লাহ।
হিফজ, প্রথম তো প্রথমত গ্রামেই পড়েছি, আমাদের গাজীপুরে পড়েছি, পরবর্তী যাত্রাবাড়ি তাহফিজুল কোরআন সুন্নাহ মাদ্রাসা আমাদের হাফেজ নাজমুস সাকিব জাকারিয়া সেখানে পড়েছে, সেখানে কাই নাজমুল হাসান সাহেবের কাছে হিফজ পড়েছি, কেরাত পড়েছি। এরপরে যাত্রাবাড়ি বড় মাদ্রাসায় প্রাথমিক যে কিতাব বিভাগ সেগুলো পড়েছি। এরপরে গাজীপুর আশরাফিয়া মাদ্রাসায় পড়েছি। এরপরে নারায়ণগঞ্জ সাইনবোর্ড সানারপাড় থেকে দাওরায়ে হাদিস মাস্টার সম্পন্ন করেছি। এরপর আমি মুফতি বলি না, আমাকে যতটুকু মোটামুটি আমি নিজে জানার জন্য এক বছর ঢাকার সাইনবোর্ডে মাদ্রাসাতুল ফুরকান সেখানে আছে, সেখানে আমি ইফতাও পড়েছি, আলহামদুলিল্লাহ বলেন। যতটুকু দরকার আমার জন্য আমি পড়েছি। এখনো পড়াশোনা পড়াশোনা তো চলবে সারা জীবন, ঠিক না? আল্লামা সাইদুর রহমাতুল্লাহ জেলে বসেও পড়তেন, জেলে বসেও পড়তেন। পড়াশোনা তো আছেই, পড়াশোনা ছাড়া তো এখানে বসা তো সম্ভব না। হ্যাঁ, অনেকেই কথা বলে, কথা যখন বলে তখন কোরআন শুদ্ধ পড়ে, সেটার পক্ষেও আমি না। আবার কথা যখন বলে আমি একশো দেড়শো কিতাব পড়ে পরে এখানে আসার চেষ্টা করি। যে কোনো একটা বিষয় এত সহজ না তাফসির করা। কোন তাফসির মানে কি, একটা ভুল হওয়া মানে আমি জাহান্নামের দিকে চলে যাব, ঠিক না? কারণ শত শত মানুষ আমার তাফসির শুনে ওই ওই কাজটা করবে যেটা আমি বলবো, যেহেতু আমার ওয়াজ মানুষ শোনে, ঠিক না? সেজন্য আমাকে পড়াশোনা করেই বলতে পারে। আজান দিতে বলেছেন, এগুলো শেষে দিবেন, আজান গজল আর কত কিছু আছে না, যদি পারি, যদি তাফসির করে সময় বাকি থাকে তখন বলবো ইনশা। আমার জীবনে আমার তিনটা স্টেপ রয়েছে, আমি তিনটা বিষয় আমার ওয়াজ মাহফিলে আসলে আমি বলি। একটা হচ্ছে আমার জীবনের ওয়াজ তাফসির, আরেকটা হচ্ছে আমি গজল গাই, আরেকটা হচ্ছে আমি কোরআন তেলাওয়াতে কেরাত পড়েছি দুই বছর। তো এই তিনটা বিষয়ে দেখা গেছে এক একজন আলোচক শুধু ওয়াজ করে, আবার শিল্পীরা গজল গায়, আবার কারি সাহেবরা কেরাত পড়ে। আমি তিনটাই পড়েছি, তিনটাই আমি বলি। আমি প্রথমেই যদি বলি যে আমি আলোচনায় তাফসির জগতে আমার পদার্পণ সর্ব সর্বপ্রথমেই দুনিয়ার যার নাম আমি বলবো তিনি হচ্ছেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ জান্নাত দান করবেন আমি। দুই নম্বরে কেরাত আমি শুনতাম কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি। আর সবচেয়ে বেশি ইসলামী সঙ্গীত যার শুনে আমি ইসলামী এই সঙ্গীতের জগতেই আসতে পেরেছি, তিনি হলেন ঝিনাইদার কৃতি সন্তান শহীদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। তিনার মতো কিংবদন্তি শিল্পী এই বাংলাদেশে আর কোনোদিন আসবে না। আল্লাহ, এই ঝিনাইদহ আজকে আসলাম, ওনার কথাটা মনে হয়ে গেল। আমি ঝিনাইদহ আসতে আর প্রশ্ন দিয়েছি, তাই আমার মনে হয়ে গেল গজলের কথা বলতে গিয়া। সেদিন ওনার গজল শুনতে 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 একশো প্রাথমিকভাবে ওনার গজলে আমি গাইতাম। এখনো স্টেজে অনেক গজল, আমার আলোচনার প্রেক্ষিতে যখন গজল চলে আসে তখন ওনার অনেক সঙ্গীতে আমি গাই।
যাই হোক দর্শক মন্ডলী, জুবায়ের আহমাদ তাশরীফের নিজের মুখ থেকে আপনারা জানতে পারলেন যে তার লাইফ স্টাইল সম্পর্কে, তার পড়ালেখা বা তার শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ বিষয়টা জেনে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের হাজারো প্রশ্নের জবাব এই ভিডিওতে দেওয়া হলো। তো আপনার কাছে যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।